আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যে প্রবাসী ভাইরা আজকে পাঁচজন একসাথে ইমিগ্রেশন গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছে, সকালে গেছে এবং কি দুপুরে চলে আসছে। তো আমরা আজ কথা বলবো ওনাদের সাথে কি কোন জায়গা থেকে আসছে। তা আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি জোহর লার্কিং থেকে আসছি।
আপনার একদিনে ফিঙ্গার হয়েছে না ঝামেলা হয়েছে?
হ্যাঁ, একদিনে ফিঙ্গার হয়েছে। না, কোনো ঝামেলা হয়নি।
যা আসার আগে থেকে যে জহুরবাড়ি থেকে আসছেন যেগুলো বলছে, এখানে আসার পর কোনো ম্যাচিং হয়েছে কোনো কিছু নাকি বেশ কমেছে?
না, সব কিছু ঠিক আছে, কোনো বেশ কম হয় না ইনশাল্লাহ।
সব ঠিক আছে, আপনি সন্তুষ্ট আছেন? ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি দাদা থেকে আইছি ভাই।
সব ঠিক আছে, সন্তুষ্ট আছেন? আপনি ইপো থেকে আসছেন, আবার সব ঠিক আছে, সন্তুষ্ট আছেন?
আমি খুবই সব ঠিক আছে। হ্যাঁ, কোনো সমস্যা
না আমি জোর করতেছি ভাই, বলেন বলেন এগুলো।
ঠিক আছে ভাই, ভালো।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি পেনাং থেকে আসছি।
পেনাং থেকে আসছেন। কি কষ্ট দিছে পেনাং দুঃখ কি? আপনি খুশি আছেন তো নাকি? সব ঠিক আছে?
আমি।
আপনি আসামি কোন জায়গা থেকে আসছেন বলেন, কোন জায়গা থেকে?
পেনাং।
আপনি ব্যাংক থেকে আসছেন, সব ঠিক আছে? একদিন সবাই ফিঙ্গার করে পেপার পাইছে। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাইরা দেশে যাবেন, আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করবেন আপনি কোন জায়গায় রয়েছেন, হাতে মেয়াদযুক্ত পাসপোর্ট আছে কিনা আর কবে দেশে যাবেন। তো সেক্ষেত্রে আমরা সবসময় যেটি বলে থাকি, আপনার যত আগে টিকিট কাটবেন এত কম দাম পাবেন। এখন আপনি টিকিট পাচ্ছেন পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা বা আপনার ছয়শো টাকার মধ্যে অ্যাভেলেবেল টিকিট রয়েছে, যে আরও দুই তিন মাস পরে গেলে এখন থেকে টিকিট কেটে রাখুন, কম দাম পাবেন। আর যারা কিনা আপনার যাদের হাতে পাস নেই, ফটোকপি রয়েছে, হাইকমিশন থেকে আপনার একটা ডকুমেন্ট নিয়ে আসেন, ট্রাভেল পাস, তাহলে এই পাস দিয়ে আপনি দেশে যেতে পারবেন। লাস্টের যে যে সমস্ত বাইরে লাস্টে অপেক্ষা করে থাকবে তারা গ্যাদারিংয়ের মধ্যে মধ্যে পড়বে এবং কি টিকিট দাম বাড়বে। তাই তো আপনার প্রিপারেশনটা দ্রুত নিয়ে নেন। আর যারা কিনা এখনও ফিঙ্গারপ্রিন্ট দিতে পারতেছেন না, ব্ল্যাক লিস্ট বা অন্য সমস্যা রয়েছে, যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং কম খরচে স্টুডেন্ট বিষয় এবং আপনার ফ্যামিলি বা আপনার ওয়াইফ নিয়ে আসতে চাইলে ট্যুরিস্ট বিষয়ে যোগাযোগ করতে পারেন এবং প্রবাসীদের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।